সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের বাবু ভাইয়ের বাসা থেকে। তারা হাট এবং খামার উভয় জায়গা থেকে সমান তালে কেনাবেচা করতে থাকেন। হাটেও যেমন প্রতিদিন গরু থাকে, বাসাতেও সব সময় গরু থাকে। আজকে তার বাসায় বেশ কিছু গরু রয়েছে, এগুলো নিয়ে কথা বলবো বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে গরু কতগুলো আছে আপনার বাসায়?
ভাই আজকে গরু আছে দশ পিস।
দশটা।
জি,
সবগুলাই একদম বড় সাইজের।
একদম সবগুলা ছাব্বিশের জন্য।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে ব্ল্যাক গরু রেখেছেন, এটা কোন জাতের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল ব্ল্যাক।
ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ, বিশাল উঁচা লম্বা, বিশাল বডি।
যেমন স্ট্রাকচার তেমন ওর গঠন।
হ্যাঁ
এটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এটা মোটামুটি ধরেন দুই বছরের আশেপাশে বয়স।
দুই বছরের আশেপাশে।
হ্যাঁ, আর দুইটা ব্ল্যাক আছে, দুইটাই পাশাপাশি, একই বাড়ির গরু দুইটা।
আচ্ছা আচ্ছা, একই বাসার গরু। মোটামুটি এই প্রথম গরুটা যদি কেউ নিতে চায় তাহলে দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, পাশে যেটা আছে ওটারও সেম দাম,
ওটাও এক লাখ আঠারো হাজার।
আঠাশ হাজার, আঠাশ।
আঠাশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ থাকবে তো? ধাক্কা দেন, দুইটাই সেম গরু।
দুইটা একই সেম গরু,
কালার তো একদম টকটকে কালার
একদম টকটকে যাকে বলে ব্ল্যাক।
জ্বলছে। এটাও নাভি কম্বল দেখার মতো
আর দুইটারই মাথা, চোরট, পাও একই রকম, নাভি কম্বল সব সেম।
একই রকম। কেউ চাইলে নিয়ে গিয়ে একসঙ্গে বেঁধে রেখে সৌন্দর্য বৃদ্ধি করতে পারবে।
হ্যাঁ
এটারও জাত শাহিওয়াল, বয়সটা একই, দামটা হচ্ছে এক লাখ আটাশ, দুইটাতে দুই লাখ ছাপান্ন।
একই সেম, আঠাশ। জি
সুযোগ সুবিধা থাকবে তো কিছু?
হ্যাঁ, অবশ্যই সম্মানই থাকবে।
অবশ্যই সম্মানী জায়গা থাকছে। একটু ধাক্কা দেন, চলে যাব আপনার কালেকশনের তৃতীয় যে লাল টকটকে গরুটা আছে। কালার সম্পর্কে দর্শক জাস্ট আমরা বলবো যে নিজে দেখে নেন যে কি রয়েছে এখানে।
ভাই শক্তিশালী গরু, প্রত্যেকটা গরু শক্তিশালী, সৌন্দর্য ও কালার।
কি জাত এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি
আচ্ছা আচ্ছা, বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
ভাই এটাও মোটামুটি দুই বছরের কাছাকাছি বয়স।
দুই বছরের কাছাকাছি।
জি
আচ্ছা আচ্ছা, দুই বছরের কাছাকাছি যদি বয়স হয় তাহলে এটার দাম কত নির্ধারণ করেছেন আপনি?
ভাই এটারও সেম দাম নির্ধারণ করেছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে? চলে যাব আজকের কালেকশনের আপনার চার নাম্বার গরুতে। গরুগুলোর সাইজ, গরুগুলোর মান এবং জাত দেখে দর্শক তার চাহিদা মতো দাম বলে নিতে পারবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার কালেকশনের চতুর্থ গরু, নাভি ডাবল। কি জাতের এটা বলেন?
ভাই এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
জি,
কালারটা এসছে ঘিয়া এবং লাল, বিস্কিট কালার বলা যাবে।
বিস্কিট।
এটার মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এটা মোটামুটি ধরেন বিশ বাইশ মাস।
বিশ থেকে বাইশ মাস। দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
জি
সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
হ্যাঁ, অবশ্যই সম্মানই আছে।
চলে যাব পাশের কালেকশনে।
আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু, মোট দশটা গরু আমরা দেখবো দর্শক। শক্তিশালী সুঠাম দেহের গরু।
প্রত্যেকটা গরু শক্তিশালী গরু ভাই।
এটা ভাই এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
আসলে এগুলো তো সিঙ্গেল থেকে অভ্যস্ত, একা থাকে,
ভাই, এগুলো এক আধ বাড়িতে এক আধটা থাকে না, এখন বেশি গরু এক জায়গায় আসলে কেউ ভয় করে, কেউ আবার মনে করলেন লাফায় বেশি।
ভয় করছে, লাফায় বেশি। আচ্ছা আচ্ছা, এই শাহিওয়াল গরুটার বয়স কতটুকু এগিয়েছে ভাই?
ভাই এটাও মোটামুটি ধরেন দুই বছরের কাছাকাছি বয়স, কিন্তু দাঁত এখনো পড়ে নাই,
দুই বছরের কাছাকাছি। এগুলো ফিনিশিং তো ভালো, প্রত্যেকটা গরু দেখি চামড়া পরিষ্কার।
একদম পরিষ্কার ভাই।
এটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরু।
জি
এটা ধাক্কা দিয়ে দেন, চলে যাবো বছরের ছয় নাম্বার কালেকশনে। দেখার মতো গরু, অসাধারণ গরু।
একদম দেখার মতো ভাই, প্রত্যেকটা গরু সুন্দর গরু আর বড় সড়ো গরু।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি আজকে আর দশ পিস গরু, দশ পিসই শাহিওয়াল।
বেশ সুন্দর চূড়া, দশটায় শাহিওয়াল।
হ্যাঁ
শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা মোটামুটি ধরেন দুই বছরের আশেপাশে।
দুই বছরের আশেপাশে।
জি
দামে কেমন আসবে এটা?
এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, একটু হালকা পাতলা আছে, সম্মানী আছে।
সুযোগ সুবিধা আছে, কথা বলা জায়গা পাবে।
হ্যাঁ
ঠিক আছে, চলে যাবো পরবর্তী সাত নাম্বার কালেকশনে। সাত নাম্বার যেটা আছে টকটকে খড় কালার, মানে কালারে জাস্ট একশোতে একশো।
একদম একশোতে একশো
জাতটা কি হবে তাহলে?
ভাই। এটাও একটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
জি
পায়ের গিরাগাটটা গুলো দেখেন, নাভি দেখেন ডাবল, কালারটা দেখেন টকটকে কালার, জাতে শাহিওয়াল।
একদম মোটা সোটা ভাই।
বয়স কতটুকু হয়েছে ভাই?
এটার বয়স মোটামুটি ধরেন দুই বছর আশেপাশে, কিন্তু দাঁতে এখন আসে নাই।
দুই বছরের আশেপাশে। দাঁত এখনো আসে নাই। দাঁত আসতে মোটামুটি কতদিন লাগতে পারে?
হয়তো মনে করলেন যে পনেরো দিন এক মাস, হয়তো মনে করলেন যে দেড় মাস, এরকম এক থেকে দেড় মাস।
পনেরো দিন এক মাস লাগবে। আচ্ছা আচ্ছা, আজকে সাত নম্বর গরুর দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের আট নাম্বার কালেকশনে। নাভি কম্বল দর্শক জাস্ট দেখে নিবে। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি ধরেন সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠেরো মাস।
হ্যাঁ ডাবল
ডাবল নাভি, ডাবল কম্বল, দেখার মতো স্ট্রাকচার। সতেরো থেকে আঠারো মাসের এই গরুটা দাম কেমন রাখছেন?
ভাই। এটা দাম চাইলে তো পঁয়তাল্লিশ তেরোশো চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, এটা রাখবো পারি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা রাখছেন।
জি
সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা কিছু আছে।
চলে যাবো পাশের নয় নম্বরে একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। একটা আর একটা তুলনায় যথেষ্ট পরিমাণে সুন্দর।
এটার জাত কি বলেন?
ভাই এটা একটা শাহিওয়াল জাত, এটারও ডাবল নাভি কম্বল।
শাহিওয়াল জাত, ডাবল নাভি কম্বল আছে। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা মোটামুটি ভাই দুই বছরের আশেপাশে বয়স।
দুই বছরের আশেপাশে।
জি
আজকের নয় নাম্বার গরু এটা। এই গরুটার দাম কেমন কি রাখছেন আপনি?
ভাই এই গরুটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকছে। চলে যাব সর্বশেষ যেটা রেখেছেন দশ নাম্বার। আজকের গরু সবগুলাই কালারে সুন্দর।
প্রত্যেকটা গরু কালারে সুন্দর ভাই, খালি কালারে সুন্দর না, বডি ফিটনেসও সুন্দর
এটা কি জাতের বলেন?
ভাই। এটা একটা শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত, তাকে বলে গবেন্ডার আকৃতির শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে চলে আসি। গরু তো দুই পাশে সুন্দর নাকি ভাই?
দুই পাশে কোনো খুঁত খাম নাই।
কোনো খুঁত নাই, প্রত্যেকটা গরু একদম নিখুঁত ভাই, একদম নিখুঁত
কোনো খোঁজ কম নেই। জাত শাহিওয়াল, বয়স কেমন হয়েছে বলেন?
ভাই। এটা মোটামুটি ধরেন বাইশ তেইশ মাস বয়স।
বাইশ থেকে তেইশ মাস।
জি
মোটামুটি দাম কেমন হবে তাহলে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি
তো গরু দেখলাম দশটা, বিভিন্ন রকম দাম ছিল।
জি
এখন একজন ক্রেতা যদি দশটা নিতে চায়, দশ বার দাম করা তো সম্ভব না, দাম করবে একবারই।
না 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 একবারে
লটে বলে দেন কত টাকা করে হলে দিতে হবে?
ভাই। এখানে দশ পিস গরু আছে, দশ পিস গরু যদি কোনো ভাই নেয় একসাথে তাহলে দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা করে।
জি, এক লাখ ষোলো হাজার টাকা।
জি এক লাখ ষোলো।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ বা দাম দর করার জায়গা কেমন থাকে?
ভাই এখানে দাম দর ওইভাবে করার জায়গা নাই, তবে সম্মানই আছে, সম্মানই অবশ্যই থাকবে।
সম্মান করবেন।
হ্যাঁ অবশ্যই সম্মানই করবো।
তো দর্শক, আজকে আপনাদেরকে একদম চমৎকার চমৎকার দশ পিস কালেকশন দেখিয়েছি। যাদের ভালো লাগবে তারা সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো কালেকশন করতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে আমরা বিদায় নেব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।